S I R অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। আপনারা হয়তো অনেক ভিডিও দেখে নিয়েছেন, কিন্তু এই যে সঠিকভাবে ফর্ম ফিল আপ করা এখনও আপনারা বুঝতে পারেননি। অনেকেই রয়েছে আমাকে comment করছেন, দাদা এই যে দুটো ঘর রয়েছে এই দুটো ঘরে কোথায় কি দিতে হবে আমরা বুঝতে পারছি না, এটা নিয়ে বলুন। উপরেরগুলো তো বুঝতে পারছি, নিচেরগুলোও বুঝতে পারছি, কিন্তু এই দুটো ঘরে কাকে কি দিতে হবে সেটা একটু ডিটেলসে বলুন। তো দেখুন এখানে আমি একদম একদম সুন্দর করে আপনাদের জন্য দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে স্ক্রিনশট করে নিজের কাছে রাখতে পারেন, বা আপনারা ভিডিওটা প্রথমত দেখুন, তারপরে কিন্তু আপনারা নিজেরাই নিজেদের যে ফর্ম একদম নির্ভুলভাবে করতে পারবেন। আর এসআইআরটা অনেকটাই ইম্পর্টেন্ট রয়েছে, আমি আপনাদের বলবো যেমন ভাবন তেমনভাবে না নিয়ে সুন্দর করে একদম পুরো নামের স্পেলিং থেকে ধরে সমস্ত কিছু ভালোভাবে ভেরিফাই করে ফর্মটা ফিল আপ করে সুন্দর করে জমা দিবেন, কোনো রকম যেন ভুল না হয়, নাহলে পরবর্তীতে আপনাকে কিন্তু প্রবলেমে পড়তে হবে। আচ্ছা যাই হোক, প্রথমেই যদি আমরা দেখি একদম অ্যানেক্সার থ্রি আমাদের কাছে ফর্ম রয়েছে। আমি আপনাদের সুবিধার্থে এটাকে একদম জুম করে নিচ্ছি, তাহলে আপনারা কিন্তু আরও ক্লিয়ার একটু বুঝতে পারবেন। আচ্ছা দেখুন এখানে এনুমারেশন ফর্মটা খোলা রয়েছে, name and contact নম অফ বিএলও, অর্থাৎ এই যে বিএলও রয়েছে, বিএলওর কিন্তু এখানে নাম আর কন্ট্যাক্ট নাম্বার যেটা রয়েছে সেটা কিন্তু এখানে প্রিপ্রিন্টেড থাকবে, বা এখানে কিন্তু কম্পিউটারাইজ প্রিন্ট প্রিন্টে থাকবে, অর্থাৎ এরকম টাইপ করা কিন্তু থাকবে। আচ্ছা তারপরে এখানে দেখুন কি বলছে, ভোটারের নাম, অর্থাৎ আপনার যে নাম সেটা কিন্তু এখানে অলরেডি থাকবে। তারপরে ইপিক নাম্বার, অর্থাৎ আপনার ভোটার কার্ড নাম্বার সেটাও এখানে থাকবে। তারপরে এখানে ঠিকানা সেটাও আপনার এখানে থাকবে, প্রিন্ট করা থাকবে, দেখুন বলা রয়েছে যে প্রিন্ট করা থাকবে। তারপরে দ্বিতীয় বক্সে আমরা দেখতে পাচ্ছি যে সিরিয়াল নং, অর্থাৎ আপনার যে সিরিয়াল নং রয়েছে সেটা এখানে লেখা থাকবে। তারপরে পার্ট নাম্বার, আপনার যে পার্ট নাম্বার রয়েছে সেটা এখানে লেখা থাকবে। তারপরে আপনার বিধানসভার নাম সেটা এখানে লেখা থাকবে। তারপরে রাজ্য, তারপরে এখানে বলছে যে পিন করা থাকবে। অর্থাৎ এই জিনিসগুলো কিন্তু অলরেডি প্রিন্টেড, এগুলো আপনার কিচ্ছু করতে হবে না, এগুলো আপনাদের অলরেডি থাকবে ফর্মের মধ্যে। তারপরে এই যে সুন্দর একটা বারকোড দেখতে পাচ্ছেন, এইরকম একটা বারকোড কিন্তু থাকবে। তো এটাও আপনাদের কিন্তু সমস্ত কিছু প্রিন্টেড থাকবে। দেখুন এখানে কি বলছে, ভোটার কার্ডের ফটো প্রিন্ট করা থাকবে, অর্থাৎ আপনার বর্তমানে ভোটার কার্ডের যে ছবিটা রয়েছে সেটা কিন্তু এখানে প্রিন্ট করা থাকবে। আচ্ছা তারপরে যদি আমরা চলে যাই, এখানে কি বলছে, রিসেন্ট তোলা নিজের পাসপোর্ট সাইজের ছবি বা রঙিন ছবি লাগাতে হবে, অর্থাৎ এইটা আপনাদের কাজ রয়েছে। তাহলে এই প্রথমে এতগুলো ঘর আপনার কোনো কাজ নেই, আপনার কাজ আসলো কোথায়, এই লাস্টের ঘরে। এখানে আপনাকে কি করতে হবে, আপনার রিসেন্ট তোলা মানে লাস্ট তিন মাসের মধ্যে তোলা এমন কোনো পাসপোর্ট সাইজের ছবি, যেটা রঙিন ছবি হতে হবে, সাদা ছবি দিলে কিন্তু হবে না, রঙিন ছবি হতে হবে, সেটা কিন্তু এখানে লাগাতে হবে, এটাই কিন্তু বলছে। আচ্ছা তারপরে আমরা চলে যাই নিচের দিকে কি বলছে। তাহলে আমাদের প্রথম পার্টটা কমপ্লিট হয়ে গেল। এবার আমরা দ্বিতীয় পার্টে দেখতে পাচ্ছি ডেট অফ বার্থ, অর্থাৎ এখানে ডেট অফ বার্থটা দিতে হবে। দেখুন নিজের জন্ম তারিখ সেটা আপনাকে এখানে লিখতে হবে। আচ্ছা তারপর আধার নাম্বার ব্র্যাকেটে বলছে অপশনাল, অর্থাৎ নিজের আধার নাম্বার যদি আপনার কাছে অ্যাভেলেবেল থাকে তাহলে আপনারা দিবেন, আর যদি অ্যাভেলেবেল না থাকে তাহলে কোনো দেওয়ার দরকার নেই। আচ্ছা তারপরে মোবাইল নাম্বার, মোবাইল নাম্বার আপনাদের দিতে হবে, অবশ্যই মোবাইল নাম্বারটা দিবেন। অনেকেই বলবেন দাদা মোবাইল নাম্বার নেই, তো সেক্ষেত্রে পাড়ার কারো দিয়ে দেবো না, পাড়ার কারো দেবেন না, আপনারা কারো নিজের ফ্যামিলির কোনো মেম্বারের নাম্বার কিন্তু এখানে দিবেন। আচ্ছা, তারপরে এখানে ফাদার্স অবলিক দিয়ে বলছে যে গার্জিয়ানস নেম, তো এখানে আপনারা বাবার নামটা লিখতে পারেন বা আপনার গার্জিয়ান কে রয়েছে ওনার নামটা কিন্তু এখানে অনায়াসে চুপচাপ লিখে দেবেন। আচ্ছা, তারপরে যদি আমরা দেখি এই যে ফাদার্স বা গার্জিয়ান যার নামই আপনি লিখবেন তার যদি এখানে ভোটার কার্ড নাম্বার থাকে, সেটা বাবার হতে পারে বা আপনার যে গার্জিয়ান তার যদি নাম্বার থাকে ভোটার কার্ড, সেটা এখানে লিখে দেবেন। আর যদি না থাকে তাহলে না লিখলেও হবে। দেখুন if available বলছে, যদি অ্যাভেলেবেল থাকে তাহলে লিখুন, আর অ্যাভেলেবেল না থাকলে ছেড়ে দিন। তারপরে মাদার্স নেম, এখানে মায়ের নামটা লিখে দিতে হবে। দেখুন কত সুন্দর করে ফিল আপ করে দিয়েছি, আপনারা একদম ইজিলি বুঝতে পারবেন। এটা স্ক্রিনশট রাখলে তাহলে আপনারা ইজিলি কিন্তু দেখে দেখে আরামসে ফিল আপ করে নিতে পারবেন। আচ্ছা, তারপরে মাদার্স ইপিক নং, অর্থাৎ এখানে মায়ের যদি ভোটার কার্ডের নাম্বার আপনার থাকে তাহলে সেটা লিখে দেবেন, আর যদি না থাকে তাহলে না লিখলেও হয়ে যাবে। তারপর এখানে স্পোর্টস এই এগুলো দরকার নেই, যদি স্বামী বা স্ত্রীর নাম থাকে আপনার কাছে অ্যাভেলেবেল তাহলে লিখবেন, আর যদি না থাকে তাহলে লিখবেন না। যারা এখনও বিয়ে করেনি তাদের জন্য এই দুটো ঘর কিন্তু ব্ল্যাঙ্ক থাকবে। আশা করি এটুকু আপনারা বুঝতে পারছেন। আচ্ছা, তারপরে চলে যাই মেন, এই যে এটা, এটা কিন্তু বিহারের ক্ষেত্রে এই পার্টটা ছিল না, তো সেই জন্য অনেকের কিন্তু কনফিউশন হচ্ছে যে এখানে কার ডিটেলস আমরা দেবো। তার জন্য কিন্তু দেখুন সুন্দর করে লেখা আছে দু হাজার দুই সালের লিস্টে যাদের নাম আছে তাদের ডিটেলস এখানে দিতে হবে। ধরুন দু হাজার দুই সালের লিস্টে আমার নাম রয়েছে, সেক্ষেত্রে দেখুন ইলেক্টর নেম কি, নিজের নাম, তারপর ইপিক নং if available, যদি নিজের ভোটার কার্ড আপনার কাছে থেকে থাকে তাহলে দিয়ে দেবেন দু হাজার দুই সালেরটা। তারপরে এখানে রিলেটিভ নেম, এখানে বাবা বা মায়ের নাম এখানে লিখতে হবে, রিলেশন কি সেটা সম্পর্কটা লিখতে হবে। এবং আমরা যদি এখানে দেখি ডিস্ট্রিক্ট কোন ডিস্ট্রিক্টের আন্ডারে ছিল এবং স্টেট কি রয়েছে সেই স্টেটের নাম, এবং এখানে এসি নেম অর্থাৎ বিধানসভার নাম আপনাদের লিখতে হবে। এখানে এসি নাম্বার অর্থাৎ বিধানসভার নং কত রয়েছে সেটা লিখতে হবে। এবং আমরা যদি দেখি এখানে পার্ট নাম্বার বা বুথ নং যেটা রয়েছে সেটা আপনাকে দিতে হবে, সিরিয়াল নাম্বার সেটা আপনাদের দিতে হবে। এবার আপনারা বললেন দাদা এই ডিটেলসগুলো আমরা কোথায় পাবো? আপনারা দু হাজার দুই সালের ভোটার লিস্ট যখন ডাউনলোড করবেন তখন কিন্তু এই ডিটেলসগুলো সেখানে লেখা থাকবে এবং সেখান থেকে দেখে দেখে সুন্দর করে কিন্তু আপনারা এখানে লিখে দেবেন আপনাদের ডিটেলসগুলো। হয়ে গেল। এটা কাদের? যাদের দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম রয়েছে। এবার ধরুন আমার ভোটার লিস্টে নাম নেই দু হাজার দুই সালের, তাই না? তাহলে আমাদের এই কলামটা ফিল আপ করতে হবে। এবার কার এখানে ডিটেল দিতে হবে সেটা ভালো করে বুঝুন। দেখুন কি বলছে, দু হাজার দুই সালের লিস্টে যাদের নাম নেই কিন্তু তার পরিবার কারোর মানে পরিবারের কারোর নাম থাকলে তাদের নাম কিন্তু দিতে হবে। যেমন উদাহরণ দিয়ে বলেছে বাবার নাম থাকলে এখানে বাবার ডিটেলস দিন, মায়ের নাম থাকলে মায়ের ডিটেলস দিন, যার মানে রয়েছে নাম তার ডিটেলসটা এখানে দিন। যেমন এক্ষেত্রে আমরা বাবার নাম দিয়েছি, বাবার ভোটার কার্ড নাম্বার দিয়েছি, বাবার যে রিলেটিভ নেম সেটা অর্থাৎ বাবার বাবার নাম, অর্থাৎ বাবা যে রয়েছে বাবার বাবা অর্থাৎ গ্র্যান্ডফাদারের নাম কিন্তু এখানে দিয়ে দিতে হবে। তারপরে রিলেশন সম্পর্কটা দিতে হবে, জেলার নাম, রাজ্যের নাম, বিধানসভার নাম, তারপরে A C number, part number, serial number, এগুলো সব আপনারা সেই লিস্টেই পেয়ে যাবেন। আচ্ছা, আপনারা অনেকেই বলবেন যে দাদা এই লিস্টটা কোথায় পাবো, সেটাও আমি আপনাদের লাস্টে ডাউনলোড করা দেখিয়ে দেবো।
আচ্ছা, তারপরে আমরা চলে আসি, কি বলছে দু হাজার দুই সালের লিস্টে অনুযায়ী উপরের ঘরগুলো পূরণ করতে হবে, অর্থাৎ দু হাজার দুই সালের অনুযায়ী এই যে দুটো ঘর এটা পূরণ করতে হবে। কারো ক্ষেত্রে এটা পূরণ হবে, কারো ক্ষেত্রে এটা পূরণ হবে। আশা করি এবার আপনাদের ক্লিয়ার হয়ে গেছে। আচ্ছা, তারপর এখানে কিছু ডিক্লিয়ারেশন, এগুলো তো মানতেই হবে। তারপরে দেখুন আমরা সইয়ে চলে আসি। দেখুন নিজের সই করতে হবে, এখানে পরিষ্কার বলেছে যে নিজের সই, আর এখানে বিএলওর সই থাকবে বা বিএলওরা সই করবে। এবার অনেকের ক্ষেত্রে দেখা যাচ্ছে নিজের দাদা বা ভাই বা দিদি ওরা বাড়িতে নেই, তো সেক্ষেত্রে তাদেরটা আপনারা করতে যাচ্ছেন, তাহলে কিভাবে করবেন? দেখুন তাদেরটা করতে চাইলে আপনাদের কি করতে হবে, এই যে সইটা তিনি তো করতে পারবেন না কারণ তিনি অ্যাভেলেবেল নেই, তো সেক্ষেত্রে আপনাদের কি করতে হবে, আপনাদের ফ্যামিলি মেম্বারের যে কেউ একজন করতে পারবে, অবশ্যই কিন্তু সেই মেনশন করতে হবে যে কী রিলেশনশিপ রয়েছে এবং ডেটটাও দিতে হবে। আর অবশ্যই সেই ফ্যামিলি মেম্বারটা যেন আঠারো বছরের উপরে হয়, অ্যাডাল্ট মানে হিসেবে হয়, মানে অ্যাডাল্ট অ্যাডাল্ট মানে হয় সেক্ষেত্রে হবে, আমি অ্যাডাল্ট কন্টেন্ট বলে দিচ্ছিলাম, তো অ্যাডাল্ট যেন হয় অর্থাৎ আঠারো বছর প্রাপ্তবয়স্ক যেন হয়, তাহলে কিন্তু উনি সইটা করতে পারবে আর এটা কিন্তু ভেরিফাই হয়ে যাবে। তাহলে এটা আপনারা স্ক্রিনশট নিয়ে নিন, আমি একটু ই করে দিচ্ছি, জুম আউট করে দিচ্ছি, আপনারা সুন্দর করে স্ক্রিনশট নিয়ে নিলে তাহলে আপনারা কিন্তু যখন ফর্মটা ফিল আপ করবেন আশা করি এদিক ওদিক আর দৌড়াদৌড়ি করতে হবে না, আর কোনো রকম ভিডিও কারো দেখতে হবে না, এটা একদম পরিষ্কার লেখা রয়েছে। আপনারা স্ক্রিনশট নিয়ে আপনারা নিজেরাই কিন্তু নিজেদের ফর্মটা সুন্দর করে লিখবেন। এবার অনেকেই বলেন যে দাদা আমরা বাংলায় কি ফর্মটা লিখবো নাকি ইংলিশে? দেখুন আপনাকে যদি বাংলায় ফর্ম দেওয়া হয় তাহলে বাংলায় লিখবেন, যদি ইংলিশে ফর্ম দেওয়া হয় তাহলে ইংলিশে লিখবেন। আর আমার মতে মনে হয় যে ইংলিশটাই লেখা বেটার, যদিও বাংলায় ফর্ম হয়তো দিবে, সেক্ষেত্রে আপনারা বাংলায় লিখলেও কোনো প্রবলেম হবে না। আশা করি আপনারা বুঝতে পারছেন। এবার কথা হচ্ছে আপনারা কিভাবে এই দু হাজার দুই সালের যে ভোটার লিস্ট সেটা ডাউনলোড করবেন। তাহলে আপনাদের প্রথমেই করতে হবে, এখানে লিখতে হবে ডাব্লু ভি, আমরা যদি লিখি ডাব্লু বি সিও এরকম লিখে, আয় কি লিখে দিলাম, ডাব্লু বি লিখতে হবে, ডাব্লু বি সিও এটা লিখে আপনারা সার্চ করতে পারেন। হেই কি লিখতেছি আমি, কই রে সিও, হ্যাঁ লিখে সার্চ করলাম। সার্চ করার পরে দেখুন এখানে কিন্তু নতুন নতুন ওয়েবসাইট চলে আসবে বা নতুন নতুন ওয়েবসাইট খুলছে সেগুলো চলে আসবে। তো এখান থেকে এই যে এনরোল রোল কি বলছে ইলেকটোরাল রোল দু হাজার দুই, এখানে আমরা যদি ক্লিক করি তাহলে এটা আগের ওয়েবসাইট খুলছে আর দেখাচ্ছে এটা কিন্তু বর্তমানে অ্যাভেলেবেল নেই। তো সেক্ষেত্রে এখানে আমাকে দেখতে হবে নতুন ওয়েবসাইট কোনটা রয়েছে, এটাও কিন্তু নয়, আমাদের নতুন ওয়েবসাইট এখানেই কোনো একটা আছে। আচ্ছা সিও ওয়েস্ট বেঙ্গল এমন কিছু রয়েছে, আমি আমার ফোনে রয়েছে, আমি ফোনে একটু এটা দেখে নিচ্ছি মানে ওয়েবসাইটটার লিঙ্কটা, কারণ নতুনটা খোলার পরে আচ্ছা C O West Bengal W B dot gov dot in. আচ্ছা এখানে আমাদের লিখতে হবে সিও তারপরে ওয়েস্ট বেঙ্গল ওয়েস্ট বেঙ্গল বেঙ্গল তারপরে জিওভি ডট ইন। আমরা যদি দেখি এখানে কিন্তু সার্চ করলে আমরা কিন্তু পেয়ে যাব। হে মা, কোনটার আগেরটাই খুলে যাচ্ছে। আচ্ছা দেখি আরেকটা, আচ্ছা, পুরোটাই লিখে দিচ্ছি, C O West Bengal, C O West Bengal W B dot gov dot in. এবার যদি না আসে তাহলে হরিবল, হরিবলই হয়ে গেল। তো ওরকম অনেক সময় দেখলাম সার্চ করলে আসছে না। দেখুন আমি এটাই লিখছিলাম C O West Bengal dot W B dot gov dot in, কিন্তু তারপর আসছিল না, হতে পারে অনেক সময় এরকম হয়। তো আমি এই লিঙ্কটা ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, ওখানে সরাসরি আপনারা ক্লিক করবেন আর এখানে কিন্তু চলে আসবেন। হলো, দেখুন এখানে একটা লেটেস্ট নিউজ বলে এখানে একটা দেখুন ডান দিক থেকে বাঁ দিকে একটা স্ক্রল করে লেখা যাচ্ছে electoral roll of S I R দু হাজার দুই, এখানে আপনাদের ক্লিক করতে হবে। দেখুন এখানে ক্লিক করলেই কিন্তু সরাসরি এই যে ডিস্ট্রিক্টগুলোর নাম চলে আসছে। আচ্ছা, আপনাদের নামে এই লিঙ্কটাই দিয়ে দিচ্ছি, মানে ক্লিক করলে ডাইরেক্ট আপনাদের এই ডিস্ট্রিক্টগুলো দেখাবে, তাহলে আপনাদের আরও সুবিধা হবে। আমি এই লিঙ্কটাই কপি করে আপনাদের অ্যাড করে দেবো, সেক্ষেত্রে আপনারা ডাইরেক্ট এখান থেকে আপনাদের ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে নিতে হবে। ধরুন এখান থেকে আমার যে ডিস্ট্রিক্ট সেটা ধরুন আমি সিলেক্ট করতে চাই, ধরুন আমি বাঁকুড়া ডিস্ট্রিক্ট সিলেক্ট করলাম। এবার বাঁকুড়া ডিস্ট্রিক্ট থেকে এখানে সিলেক্ট করার পর আপনাদের এসি নামটা, বিধানসভা নেমটা আপনাদের কিন্তু সিলেক্ট করে নিতে হবে। আপনার যেটা রয়েছে আপনারা কিন্তু এখান থেকে সিলেক্ট করে নেবেন, তাহলেই কিন্তু হয়ে যাবে। এবার ধরুন আপনার যেটা রয়েছে আপনি সেটাই সিলেক্ট করবেন। আমি বাঁকুড়ায় ধরুন সিলেক্ট করলাম। তারপরে এখান থেকে পোলিং স্টেশন নেম, অর্থাৎ কোথায় আপনারা ভোট দেন সেই পোলিং স্টেশন নেমটা কিন্তু এখানে সিলেক্ট করতে হবে। এবার ধরে নিলাম আপনারা মানে আপনাদের যেটা হয় স্কুলে দেন সেটা স্কুলের নাম বা যেখানে দেন সেখানকার নামটা কিন্তু এখান থেকে সিলেক্ট করতে হবে, তাহলে কিন্তু ডাউনলোড হয়ে যাবে। দেখুন ডান দিকে বলছে ফাইনাল রোল। তো ধরে নিলাম আমি এখান থেকে ধরুন এখান থেকে আমি যে কোনো একটা দিয়ে দিলাম, এটাই দিয়ে দিচ্ছি বাঁকুড়া সম্মেলনী, কী লেখা আছে আন্ধা, যাই হোক যেটা লেখা রয়েছে এখান থেকে আমি ফাইনাল রোলে ক্লিক করলাম। ক্লিক করলে কি বলছে এখানে একটা ক্যাপচা কোড, তাহলে এই ক্যাপচা কোডটা আমাদের দিতে হবে। তাহলে V X B L F এটা আমাদের দিতে হবে, এল এফ এটা দিয়ে দিলাম। তারপরে এই যে ভেরিফাইয়ের উপরে ক্লিক করব, যখনই ভেরিফাইয়ের উপরে ক্লিক করব তখনই দেখুন এই লিস্ট কিন্তু ডাউনলোড হয়ে গেল বা আপনাদের সামনে খুলে গেল। এবারে এটা আমি কম্পিউটারে করছি, তাই এখানে দেখুন ডাউনলোড অপশন দিয়েছে। আপনারা মোবাইল থেকে করলে আপনাদের এরকম থ্রি ডটে ক্লিক করে একটা ডাউনলোড অপশন আসবে, সেখান থেকে আপনারা ইজিলি এটাকে ডাউনলোড করে নিতে পারবেন। এবং এখানে ডিটেলসে কিন্তু সমস্ত কিছু রয়েছে। আমি প্রাইভেসির জন্য হাইড করেছি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পুরো লিস্ট খুলে গেছে। এখান থেকে অনায়াসে আপনাদের নাম খুঁজে বা যে পেজটাতে রয়েছে সেটাকে স্ক্রিনশট করে আপনারা কিন্তু আপনাদের কাছে রেখে দিতে পারেন। তাছাড়া বিএলওদের কাছে এগুলো কিন্তু অ্যাভেলেবেল থাকবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। তাহলে আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করছি। যদি কোনো রকম প্রবলেম থাকে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, আমি কিন্তু তৎক্ষণাৎ আপনাদের যে কমেন্টের রিপ্লাই সেটা দিয়ে দেবো, নাহলে পরবর্তীতে আপনাদের জন্য সেই ভিডিও কিন্তু বানিয়ে দেবো যে আপনার যা কোশ্চিন বা আপনার যা প্রবলেম সেটার সলিউশন কী রয়েছে। আর আজকে হচ্ছে তিন তারিখ, তাহলে কালকে থেকেই আমাদের বাড়িতে কিন্তু বিএলও অফিসার আসবে এবং এসে কিন্তু তাদের যে কাজকর্ম বা তাদের যে ফর্ম দেওয়া নেওয়া সেই কাজ কিন্তু শুরু করে দিবে। আর অবশ্যই আপনারা কিন্তু নিজেদের রিসেন্ট পাসপোর্ট সাইজ ছবি, কালার ছবি সেটা তুলে রাখবেন, তাহলে সেই ফর্মে কিন্তু চিটিয়ে দিবেন এবং ফাটাকসে আপনার ফর্ম জমা হয়ে যাবে, কোনো রকম প্রবলেম হবে না। দু হাজার ছাব্বিশ সালের সাতই ফেব্রুয়ারি যে নতুন করে ভোটার লিস্ট আসবে সেখানে কিন্তু আপনার নাম অনায়াসেই চলে আসবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি, ধন্যবাদ।